যদি মতে গুড়া, বাঘের যদি মতে গুড়া, বাকি বা ফাড়া পায় যাগই। রাজনৈতিক নেতা যারা জনপ্রতিনিধি আছে, ইতারা যদি পতন আইয়ে তাহলে মানুষ হলে মিথ্যা মামলা দেয় নাকি নয়? আম মামু আল্লাহ দিলে মিথ্যা মামলা দেওয়ার শুরু হয়ে গিয়ে ক্রিকেট খেলা হলে ছজন হজ্জা দিয়ে একবারে বিত্রিশ জন লাগাই দিয়ে। তো আল্লাহর ওয়াস্তে অনারা বাজি হল আর অনারা টেকনাফের মধ্যে দিতে আসছি। টেকনাফ উকিয়া তিনবারই বুট বেশি, প্রায় পঞ্চাশ হাজার বুট বেশি আছে নাকি নয়? আছে না? এখন আর এক দূর সম্বুল লইয়ে যদি উকিয়া জিতি যাগই অনারারে বেচা গুরু নটাইব মানছে নাকি ন? আর হম দে অনারারে চাইছি দে, যদি আর আর বুট বেশ তো আর মুঠো হইতাম কি আর তোমার ফেলে ফেজিম বলি হইয়ে পাকিতাম। আরেকখান জিনিস কি হইবার না, আম মামু নেতা উঠত নদী বট গাছের নিচে যেন গোড়া গাছ উড়ি না পারিয়া, নইলে দেড় মাইচা চাইও না পেয়ারা দিয়ে গাছ উঠিয়া। আম মামু আর মামু নেতা উঠত নদী যেন কি আর আর ইয়াহিয়া সাহেব একবার আম্মার হাল হইয়ে রে ছিয়ানব্বই না যে বুটত আই কি হল্লা কি আইয়ে এবারে যা যা গজ্জি না ওনারা হইতে পারিবেন। ও দুইয়ান মামলা গুজিয়ে, ও দুইয়ান মামলা গুজিন আয় যাই ওরে যায় নে পারি এনে আতর ধরি ফত ধরি যায় নে পারি এনে ওরে বিরাই রে মামলা ইনর আহুল দিয়াইলাম। আয় দিয়া দিলাম দেখি হল্লাই আয় তিনবার নির্বাচিত হই তিনবার চেয়ারম্যান, আরে তিনবার ও অর্থনৈতিকভাবে সহযোগিতা করছি, লাখ লাখ টাকা দিয়ে আরে অর্থনৈতিকভাবে।